তার উচিত হবে বাংলার প্রত্যেকটা জনগণকে সমান দেখা তাহলে পাঞ্জাব সরকার যদি কৃষক বন্ধুদের সাথ দিতে পারে আমাদের ভোট নিয়ে তুমি বারবার ক্ষমতায় এসেছ তুমি বারবার বলেছো মুসলমান ভাই আমাকে জিতিয়েছে আজকে মুসলমান যখন মসজিদ হারাবার ভয়ে কাঁপছে কবরস্থান হারাবার জন্য টেনশনে আছে তার বাপমাকে কোথায় দাফন দেবে চিন্তায় আছে তুমি বাংলার মুখে দাঁড়িয়ে বলছো দিল্লি চলে যাও এ কথা তোমার মুখে মানাই রে তুমি যদি ভুলটা সুধরাতে চাও

টু তুমি তোমার রাজ্যের বিধানসভায় তোমার সংখ্যা তো বেশি তুমি এখান থেকে বিল পাশ করো যে আমার রাজ্যের এমএলএরা বলছে হতে দেব না এটা নিয়ে কেস করো তাহলে গুরুত্ব বাড়বে না কমবে নাম্বার থ্রি সরকারের মতো তোরা তোদের খাওয়া গাড়ি তোদের সবকিছু আমি দেবো আন্দোলন কর কেন তুমি তো নিজেই বলছো আমি বিজেপির বিরুদ্ধে তাহলে বিজেপির বিরুদ্ধে যখন আন্দোলন তোমার তো মাইনাস পয়েন্ট তোমার কে হেল্প করা দরকার কি ভাই ঠিক তো নাকি কিন্তু না তুমি আমাদেরকে বোকা বানাবার জন্য বলছো বিজেপির বিরুদ্ধে কিন্তু তুমি তো মালদা থেকে আম পাঠাও তুমি তো মাঝে মাঝে জামা কাপড় পাঠাও তুমি তো মাঝে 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 করে রাজ্যে না হলো উড়িষ্যায় গিয়ে এক টেবিলে বসে খাও এগুলো কি তাহলে আজকে প্রমাণ হচ্ছে তুমি আমাদের সেজেছ মূলত তুমি আমাদের নয় যদি এটাই হয় তাহলে তোমাকে আমরা জানিয়ে দিই আমরা সেই মুসলমান হতে পারে আমাদের মধ্যে অনেক আছে মতনৈক জুজিয়া মাসলা নিয়ে হতে পারে আমাদের মধ্যে অনেক আছে বিভিন্ন সংগঠন কিন্তু মনে রাখবেন এই সংগঠন আগেও ছিল এই জুজিয়া মাসলা নিয়ে আলোচনা আগেও ছিল কিন্তু বুদ্ধদেব যখন বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় মুসলমান চুপ করে গিয়েছিল আন্দোলন সেইভাবে না করলো চুপ ছিল ঠিকই কিন্তু ঠিক সময় বুদ্ধদেবের বিরুদ্ধে সুইস্টিপে জন্মের মতো বুদ্ধদেবকে সরিয়ে দিয়েছে ঠিক না বেটি গো ও আর জীবনে আসতে পারবে কেন এমন জায়গায় তো চলে গেছে কিন্তু আসার উপায়ও নেই কথা মাথায় ঢুকছে না ঢোকে কিন্তু তাহলে তোমাকে সাবধান করে দিচ্ছি এটা আমাদের কাঘা দিয়েছে না দাইনে হ্যাঁ তোমার সঙ্গে কারো পছন্দ ভোটে নাও থাকতে পারে মানুষের নিজের স্বাধীনতা আছে কিন্তু তুমি রাজ্যে সিএম হো মুসলমান এই দুঃখের সময় এত বড় কথা তোমার মুখে ঠিক শোভা নম্বর কথা আমি ওই সকল আন্দোলন বন্ধুদের বলবো যারা কালা কানুনের বিরুদ্ধে হঠাৎ করে আন্দোলন করতে নেবেছিলেন ঠিক আছে তারপরও তো নেবেছিলেন কিন্তু হঠাৎ করে আন্দোলন বন্ধ করে গায়েব হয়ে গেলেন কেন ও দিল্লিতে করতে বলেছে তাই আপনি চুপ করে গেলেন আপনি কি আপনার নিজের শুধু বোঝেন আপনি কি সমাজের কথা বুঝবেন না আপনি কি জানেন মির্জাফর কি করেছিল মির্জাফর সে প্রথমে সিরাজউদ্দৌলাকে শেষ করলো ব্রিটিশ তার দ্বারা সিরাজউদ্দৌলাকে মিটালো তারপরে কিন্তু সিরাজউদ্দৌলা মিটাবার পর মির্জাফরকেও কিন্তু ব্রিটিশরা শেষ করেছে তাই আমি আহ্বান জানাচ্ছি আপনারা যারা আন্দোলন করতে নেমেছিলেন আন্দোলন বন্ধ করে দিয়েছেন আবার আবার যদি আব্বাস সিদ্দিকী পছন্দ না হয় বাপ দিকে যান আব্বাস সিদ্দিকী এ ম্যাটার আব্বাস সিদ্দিকী নয় এ ম্যাটার আপনার ইমানের এ ম্যাটার আপনার মসজিদে এ ম্যাটার আপনার কবরস্থানে এ ম্যাটার আপনার দিনে আপনি আন্দোলন করুন তবে আপনার কাছে হাত জোড় করে বলছি আব্বাস সিদ্দিকী যেন আপনার বিরুদ্ধে না বলতে পারে তাই রাজ্যের জালালি সেন্টারের বিরোধী এরকমটা না হয় আপনি বিরোধী করবেন সেন্টারের আইনের বিরুদ্ধে কেমন হুশিয়ার দেবে আপনি দিল্লি চলে যান বলেছেন এই কথাকে আপনাকে ওইগুলো করতে হবে একমাত্র নাকি জোরে বল একমাত্র নাকি জোরে বলে একমাত্র নাকি আমি বলছি না আমাকে নিতে হবে আমি বাদ দেন আমি খারাপ বাদ দেন আমাকে কিন্তু মসজিদটা কি দোষ করলো মাদ্রাসাটা কি দোষ করলো আজকে মসজিদ যখন বাবরি শহীদ হয়েছিল বাবরিদের প্রত্যেকটা ইট আমাদের জন্য কেঁদেছে বাবরিদের প্রত্যেকটা বালি আমাদের জন্য কেঁদেছে আমাদেরকে ডেকে ডেকে বলেছে এ আমার ক মুসলমান সমাজের মানুষ তোদের খোদার ঘরকে কিভাবে সন্ত্রাসীরা হত্যা করছে দেখ তোরা কি জাগবি না তোরা কি উঠবি না আজ আজকে পুরো দেশের মসজিদকে দখল করতে চাইছে এখনো কি আমরা জানবো না এখনো কি আমরা উঠবো না তাই প্রথম নম্বর বললাম আন্দোলনের মতো আন্দোলন চলবে না বন্ধ হয়ে যাবে যত আন্দোলন বাংলায় হবে বিশেষ করে বাংলায় কেন বাংলায় সংখ্যালঘু মুসলমানের সংখ্যা হলো চল্লিশ পার্সেন্ট শোনো বন্ধুরা শোনো 40% আমি চ্যালেঞ্জ দিচ্ছি রাজ্য সরকার আমার সঙ্গে ডিবেটে আসুক বা আমার মোকাবেলায় আসুক 40% হলো বাংলায় মুসলমানদের সংখ্যা যদি 40% না হতো তাহলে বাংলা ভাগের জন্য এত টানা হলো ইরাক করছে কেন আপনারা জানেন বাংলা ভাগ করতে চাইছে এই খবরটা রাখবেন বড় দুঃখ আমার কমের উপরে কেন 40% কোনোদিন যদি মাথা চারা দিয়ে উঠে বলে এ সমাজের এসসি দের উপরে জুলুম বন্ধ করো এ সমাজের মতুয়াদের উপরে জুলুম আদিবাসীদের উপরে জুলুম যেটা হচ্ছে বন্ধ করো ওই ভাইয়েরা আমার অপেক্ষায় বসে আছে কবে আমরা তাদেরকে পাশে নেব তাদের ঘরে যদি আমরা হাত বিএসএফ বা সেনা বা পুলিশ কেউ ছিল না কেন এই রহস্যর মধ্যে অনেক কিছু দেখা যাচ্ছে তার মধ্যে আরো একটা হলো এটাই তিনশো কিলোমিটার যেখানে হামলা হয়েছে সেখান থেকে বর্ডার অত দূর থেকে লোক আসলো অস্ত্র হাতে নিয়ে মারলো চলে গেল এর ধরতে পারলো না কিছু একটা রহস্য পাওয়া যাচ্ছে না যাইনি সমাজে কান অনেকে বলছে বিহার ভোট হয়ে গেছে পলুয়ামা আস্তে আস্তে আউট হয়ে যাবে অর্থাৎ ভোটের জন্য একটা ইস্যু অনেকে বলছে অনেকে এটাও বলছে যে হামলার পিছনে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি যেমন ভারতবর্ষে পাকিস্তানের হয়ে সব থেকে বেশি কাজ করছে কেন্দ্র সরকারের দলের লোকেরা কেন যতগুলো ধরা পড়ছে সব কেন্দ্র সরকারের সঙ্গে তাদের সম্পর্ক পাওয়া যাচ্ছে যারা পাকিস্তানকে খবর দিচ্ছে তারা মূলত কারা তারা পাকিস্তানের এজেন্ট এই দেশে যারা বসে আছে তাদের মধ্যে থেকে কেউ যে হামলা তো এত ইতিহাস বলছে রাজনীতির জন্য দুশ্চরিত্রের মানুষেরা নিজেদের পরিবার সন্তানকেও খুন করেছে তাই রাজনীতির জন্য গদি বাঁচাবার জন্য এমনও অনেকে বলছে নিজেরাই হয়তো এমন কিছু ঘটনা করতে পারে যাতে মানুষের মাইন্ডটা মুসলিম হিন্দু মুসলিম হিন্দু করা যায় অতএব এই জায়গায় দাঁড়িয়ে থেকে যেমন আমাদের অকাব কালাখানন কে বাতিল করার লড়াই ঠিক তেমনি পলগয়েতে যারা পরাজিত আসামি তাদেরকে চিহ্নিত করা হয়েছে তারপরও এখনো কেন ধরা হচ্ছে না তাদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কেন দেওয়া হচ্ছে না এটাও কিন্তু আমাদের আন্দোলনের দরকার আছে না নাই কিন্তু আপনি দেশের দিকে রাজ্যের দিকে কান পেতে দেখেন পলগাঁও আন্দোলনটাও বন্ধ হয়ে গেছে হচ্ছে আন্দোলন বন্ধ হয়ে গেছে এ সব যেন একটা সাজানো নাটক অনেক আবার এটাও বলছে এই হামলা করে পুরো দেশে মুসলিম সমাজের ওপরে অত্যাচারের ইস্কিম রোলার চালাবার একটা পরিকল্পনা এটাও অনেকের তবে আমি আবার ফিরে আসছি যদি আপনারা বলেন এই আইন ওয়াকফ তালাক বাতিল করা সম্ভব আছে একটা রাস্তা বললাম কৃষক বন্ধুদের মতো আন্দোলন আপনারা কি ওয়াকফ কালা কানুন মসজিদ মাদ্রাসা কবরস্থান দিন ইসলামের ঐতিহ্য আমাদের ঐতিহ্য আমরা কি সত্যি দিল থেকে বাঁচাতে প্রস্তুত আছি একটু হাত তুলে বলুন প্রস্তুত আছি আপনারা বাদ আগামী দিন যদি এই মাঠেতে আবার ডাকা হয় আপনারা কি আসতে প্রস্তুত আছেন কালকেই হতে পারে আসতে পারবে সত্যি বলছেন আসতে পারবে এইভাবে আন্দোলন করতে হবে রাত বলে নয় দিন বলে নয় মাঠে যাবার সময় বললে হবে না অফিস যাবার সময় বললে যতক্ষণ না ত্যাগ করতে পারবে মূল্যবান কাজও আপনার দ্বারা সম্ভব নয় তাহলে নম্বর ওয়ান কৃষক বন্ধুদের মতো আন্দোলন করতে হবে তাই তো নাকি আর এই কৃষক বন্ধুরা সাকসেসফুল হয়েছিল কি করে আর একটা রহস্য হলো